ভয়ংকর পরিকল্পনা নিয়ে ডক্টর ইউনূসের স্টেজে এই যুবকটি উঠেছিল, ফাঁস হয় সবকিছু।
কি তার পরিচয়, বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নানা আলোচনা সমালোচনা।
খুনি মাস্টারমাইন্ডকে তুমি তোমার স্টেজে নিয়ে দাঁড় করায় রাখছো, এটা তো ভাই ইচ্ছাকৃত।
ইভেন্টটায় আমি তাদের সাথে I happen to be there and যেহেতু
মধ্যে ওই তরুণের পরিচয় জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। তিনি ডক্টর ইউনূসের সফর সঙ্গী ছিলেন না বলেও নিশ্চিত করা হয়।
যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনূসের সাথে মঞ্চে ওঠা ভাইরাল সেই যুবকটির মূল উদ্দেশ্য ফাঁস হয় এবং তার পরিচয়ও কিন্তু আমরা জানতে পারি। তার মুখ থেকে অনেক কথা বলে। আপনারা জানেন, যুক্তরাষ্ট্রের মধ্যে ডক্টর ইউনূসের সাথে একটা অনুষ্ঠানে তার যারা দুইজন সহকর্মী ছিল, সেই দুইজন সহকর্মীর সাথে এক্সট্রা একজন ছেলে ঢুকে এবং সেই ছেলেটির মূল উদ্দেশ্যগুলো কী ছিল? ডক্টর ইউনূসের ক্ষতি করা নাকি ডক্টর ইউনূসের সাথে আর কিছু করা? দর্শক শ্রোতা, আপনারা সব কিছু দেখতে পারবেন এবং সেই ছেলেটির মুখ থেকেই কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি তার মূল উদ্দেশ্যগুলা কি কি। এবং আমরা এইটা দেখতে পাচ্ছি সেই ছেলেটি আওয়ামী লীগের লোক এবং অনেকে বলতেছে তার নাকি ছাত্রলীগের সাথে জড়িত রয়েছে। দর্শক শ্রোতা, এইগুলা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, সে কেন মঞ্চে উঠেছিল ডক্টর ইউনূসের সাথে এবং ডক্টর ইউনূসকে সে কি করতে চেয়েছিল এবং তার যে পরিকল্পনাগুলো ছিল তার পরিকল্পনাগুলো মানে সম্পূর্ণ হয়েছে কি হয়নি এবং তার কথাগুলো থেকে কি কি তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কেন সে মঞ্চে উঠেছিল এবং তার পরিকল্পনাগুলো কি কি, এখন কয়েকটা ভিডিও প্লে করব এবং তার বক্তব্যগুলো আপনাদেরকে শোনাবো। তার বক্তব্যগুলোর মধ্যেই কিন্তু তার যে পরিকল্পনাগুলো রয়েছে এবং তার যে ষড়যন্ত্রটি আছে সেই ষড়যন্ত্রগুলো ফাঁস হয়ে যায় এবং কেন সে সেই মঞ্চে উঠেছিল এবং তাকে কে ফাটিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন এই ছেলেটি সম্পর্কে, ডক্টর ইউনূস সম্পর্কে। এই যে দেখেন এগুলা।
দেশজুড়ে আলোচনা একটি ছবি, তা হলো যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একটি ইভেন্টের ছাত্র আন্দোলনের নেতা মাহফুজ আলমের সঙ্গে হঠাৎ মঞ্চে ওঠা এক তরুণকে নিয়ে। আওয়ামী লীগ ঘনিষ্ঠ পরিবারের সন্তান হওয়ায় তরজা আরও বেড়েছে। ঘটনার সূত্রপাত সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের প্রতিষ্ঠান ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ আয়োজিত অনুষ্ঠানে।
Some of the leaders of the student movement are here, I guess. Yeah, well, here, please stand up, please. Yeah.
সেখানে সাম্প্রতিক ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থান ও শেখ হাসিনার সরকারের পতনের পাশাপাশি ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে বক্তব্য দিচ্ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr Mohammad Yunus. এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এক নেতাকে ডাকেন এই নোবেলজয়ী। এ সময় মঞ্চে ওঠেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি ও অপর একজন তরুণ। সেখানে বিল ক্লিন্টনের সঙ্গে কুশল বিনিময় শেষে ডক্টর ইউনূসের পাশে গিয়ে দাঁড়ান তারা। ওই ভিডিও প্রচারের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা সমালোচনা।
এরই মধ্যে ওই তরুণের পরিচয় জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। তিনি ডক্টর ইউনূসের সফর সঙ্গী ছিলেন না বলেও নিশ্চিত করা হয়। জানানো হয়, মঞ্চে ওঠা ওই তরুণের নাম রোহান রাজিন। তিনি জলতথ্য প্রযুক্তি প্রতিষ্ঠান হাইড্রোকো প্লাসের প্রতিষ্ঠাতা।
They just look like any other young.
এরপর প্রশ্ন ওঠে, সফরসঙ্গী না হয়ে কিভাবে মঞ্চে উঠলেন রাজিন? নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সে প্রশ্নের উত্তর দিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। তিনি অভিযোগ করেছেন, নিজ খরচে ওই অনুষ্ঠানে যোগ দেওয়া ব্যক্তিটি অনুপ্রবেশকারী এবং অসৎ। ওই মুহূর্তে সন্দেহ হলেও তার মঞ্চে যাওয়া কেন আটকানো যায়নি তাও লিখেছেন মাহফুজ আলম। এরপর
তার মুখ থেকে এবং সবাই কি বলতেছে এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে ক্লিপ আকারে দেখেছি, এখন দেখাবো বিস্তারিতভাবে তার যে রহস্যটা ফাঁস হয় তার পরিকল্পনার এবং ষড়যন্ত্রের, এইসব কিন্তু এখন দেখতে পারবেন। এই যে এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ দেখবেন, এর আগে কেউ ভিডিও স্কিপ করবেন না। এই যে দেখেন,
world. And আমি গিয়েছিলাম on the capacity of representing myself, Hydroco Plus and Bangladesh.
সরকার প্রধানের রাষ্ট্রীয় সফর সঙ্গী ছিলেন না, বরং নিজের খরচে যুক্তরাষ্ট্রে গিয়েছেন বলেও জানান জাহিন।
আমি আমার নিজের ক্যাপাসিটিতে এসেছি, which is why এখানে I think confuse হয়ে গেছে যে ওয়েদার এখানে কোনো রাষ্ট্রীয় ধরনের অবদান ছিল নাকি। রাষ্ট্রীয় ধরনের অবদানটা ছিল টু the people যারা স্টুডেন্ট প্রোটেস্ট লিড করেছে বা অ্যান্ড সো অন। আমি গিয়েছিলাম আমার প্রিভিয়াস ক্যাপাসিটি থেকে, অ্যান্ড বাই পিওর লাক ওই ইভেন্টটায় আমি তাদের সাথে I happen to be there. And যেহেতু এখানে একটা ওভারঅল একটা নেক্সাস ইভেন্ট ছিল, তাই emotions were running very high.
জাহিনের নানা বঙ্গবন্ধুর।
যিনি ইনভাইটেড ছিলেন না এমন একটা ছেলে, আওয়ামী পরিবারের সন্তান, এবং যিনি এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের পক্ষে ছিলেন, দালালি করেছেন, অনেক পোস্ট দেখলাম, এবং তিনি আবার নিজেকে স্টার্ট আপ উদ্যোক্তা হিসেবেও দাবি করেছেন নিজের ব্যাপারে। তিনি ওই মঞ্চে ছিলেন। আমরা যেটা পরবর্তীতে বিভিন্নভাবে জানলাম সেটা হচ্ছে যে তিনি ওখানে ইনভাইটেড ছিলেন না, তাকে ওখানে ডাকা হয় নাই। ডাকা যে দুইজন ছাত্রছাত্রীকে ডাকা হয়েছে এর মধ্য দিয়ে তিনি নিজ দায়িত্বে নির্লজ্জভাবে একটা মানে ইনডিগনিফাইড মানে মর্যাদাহীনভাবে তিনি ওখানে মঞ্চে উঠে দৌড়ায় গেছেন। দৌড়ায় গিয়ে তিনি ওখানে মঞ্চে উঠেছেন এবং তাকে তখন পরিচয় করিয়ে দেওয়া ছাড়া অন্য কোনোভাবে বিব্রতকর পরিবেশটা পরিস্থিতি এড়ানোর সুযোগ ছিল না।
নেতা হাসান আল মামুন লেখেন, আওয়ামী পরিবারের জাহিন রোহান রাজিন dr Mohammad Yunus স্যারের সঙ্গে সমন্বয়ক পরিচয়ে বিল ক্লিন্টনের প্রোগ্রামে আসেন, অথচ সে আন্দোলনে ছিল না, সমন্বয়ক তো বহু পরের কথা। জাহিন রোহান রাজিনের পরিচয় জানার চেষ্টা করেছে রোহান আওয়ামী লীগ সমর্থিত ব্যবসা প্রতিষ্ঠান রবিনটেক্স গ্রুপের মালিক আবুল খায়ের মোহাম্মদ শাখাওয়াতের ছেলে। জাহিন রোহানের বড় ভাই রবিন রাজন শাখাওয়াত আওয়ামী সরকারের আমলেই যমুনা ব্যাংকের পরিচালক হন। গুঞ্জন উঠেছে সাবেক মন্ত্রী তাজুল ইসলামের ছেলে সাইদুল ইসলাম, যিনি যমুনা ব্যাংকের চেয়ারম্যান, তার স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন জাহিনের বড় ভাই রবিন।
2020 সালে জাতিসংঘ এসডিজি অর্জনে ভূমিকা রাখা 17 তরুণকে ইয়ং লিডার্স ঘোষণা করে। বিগত আওয়ামী সরকারের আমলে সে তালিকায় বাংলাদেশি তরুণ প্রযুক্তিবিদ হিসেবে স্থান পায় জাহিন রোহান রাজিন। স্কটল্যান্ডের ইউনিভার্সিটি অব গ্লাসগোতে মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, গণিত ও পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করেছেন তিনি। ইউনিভার্সিটি অব গ্লাসগো তাকে ফিউচার ওয়ার্ল্ড চেঞ্জার হিসেবে স্বীকৃতি দিয়েছিল। কোয়ান্টাম পলিকেমিক্স বায়োটেকনোলজি নামের একটি কোম্পানিরও প্রতিষ্ঠাতা জাহিন। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ব্যবহার করে পানির গুণাগুণ ও পানিতে থাকা জীবাণু শনাক্তের কৌশল বের করেছিলেন জাহিন। এই প্রযুক্তির আওতায় জাহিন 2019 সালের মাঝামাঝি থেকে ঢাকা ওয়াসার একজন সিস্টেম ইঞ্জিনিয়ারিং পরামর্শক হিসেবে কাজ করছেন।
অনেক কিছু হচ্ছে যা সংবিধান মেনে হচ্ছে, আবার অনেক কিছু হচ্ছে যা সংবিধান মেনে হচ্ছে না। তাই এটা একটা হাইব্রিড রেজিম বলতে হবে। এটা বিপ্লবী সরকার না, এটা পরিপূর্ণরূপে গণ অভ্যুত্থান করেছে, সবকিছু টপল করে দিয়েছে তেমনও না। এটা সিম্পলি একটা শেখ হাসিনার পতন হয়েছে, শেখ পরিবারের পতন হয়েছে এবং গত 16 বছরের যে অনির্বাচিত ম্যান্ডেট ছাড়া সরকার ছিল সেই সরকারের পতন হয়েছে। অতএব এই
গাইজ, আপনারা তো দেখলেন এইখানে আমরা কি শুনতে পাচ্ছি এবং সবাই মানে অনেক নিউজের মাধ্যমে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার হয় কেন সে মঞ্চে উঠেছে এবং কেন মানে সে বলতেছে ডক্টর ইউনূস তাকে ডাক দিয়েছে, সেই জন্য সে সেই অনুষ্ঠানটির মধ্যে যায় যুক্তরাষ্ট্রের মধ্যে। দর্শক শ্রোতা, তার কথাগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারতেছি এবং এই ভিডিওগুলো দেখেও কিন্তু তার যে উদ্দেশ্যটা এবং সে কেন উঠেছিল এটাও আমরা দেখতে পাচ্ছি। দর্শক শ্রোতা, এইগুলো নিয়ে আপনাদের ধারণা কি, আপনারা কি মন্তব্য করতেছেন এইসব বিষয় নিয়ে, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।